দর্শক, কুষ্টিয়ায় ঘটে গেল অদ্ভুত একটি ঘটনা। একটি হনুমান চলে আসলো একটি নির্মাণাধীন মসজিদে। এই যে দেখেন, হনুমানটি এসে এই যে অজুখানার পাশে বসলো এবং এই যে এদের মনে হচ্ছিল হনুমানটি হয়তো পিপাসার্ত, তাই পানি খুঁজতেছে। তারা পানি দেওয়ার চেষ্টা করবে, তারপরে কি হবে সেটা আপনারা দেখতে পাবেন। এই যে দেখেন, হুজুর পানি দিচ্ছে তাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখন বোতলে করে তাকে পানি দিচ্ছে। দর্শক, এটাকে অনেকেই অলৌকিক ঘটনা বলে দাবি করছেন। এই যে দেখেন, কারণ একটা হনুমান মানুষকে সাধারণত ভয় পাওয়ার কথা, কিন্তু সে মানুষের পাশে এসে বসলো এবং পরবর্তীতে দেখেন এই যে এই পানির কলটি ছেড়ে দেওয়ার সাথে সাথে হনুমানটি এসে সেখান থেকে পানি খাচ্ছে। এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে হনুমানটি পানি খাচ্ছে। এবং এই যে মুসল্লিরা আশপাশ থেকে এই যে তারা সেই দৃশ্যটা দেখতেছিল এবং পরবর্তীতে সে কিন্তু এই হনুমানটি মসজিদের ভিতরে প্রবেশ করলো। এই মসজিদটা ছিল মূলত একটি নির্মাণাধীন মসজিদ, অর্থাৎ মসজিদের কাজ চলছিল। দেখবেন আপনারা সামনে কি হয়। এই যে হনুমানটি এখন মসজিদের গেটে গিয়ে বসলো এবং আরেকটু পরে সে কিন্তু মসজিদের ভিতরে ঢুকবে। এই যে দেখেন, সবাই বিষয়টা দেখতেছিল এবং ভিডিও করতেছিল। এই যে দেখেন, সে সামনে গিয়ে এই যে দেখেন, এই যেগুলো হচ্ছে ইট সিমেন্ট বালি, সেখান থেকে সে একটু মুখেও দিল। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, কাজ চলতেছে। এই যে ইট সিমেন্ট বালু যেটা মিশিয়েছে সে একটু মুখে দিয়ে দেখলো। এই যে দেখেন, মুখে দিচ্ছে, এসে খাওয়ার মতো করতেছে। আসলে হনুমানটি এখানে হয়তোবা তার পিপাসা লেগেছিল বা খিদে লেগেছিল, সেই কারণে আসলো, সেটাও হতে পারে বা অন্য কিছু হতে পারে। দর্শক, ভিডিওটা আপনারা সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে এই সুন্দর দৃশ্যটা সবাই দেখতে পারে এবং আপনাদের মতামত জানাবেন যে আসলে হনুমানটা এখানে কি জন্য এসেছে বা তার কি আসলে পিপাসা লেগেছিল নাকি খিদা লেগেছিল নাকি অন্য কিছু হতে পারে এটা। এই যে দেখেন, এসে বসলো এবং পরবর্তীতে মুসল্লিরা মনে করেছে তার খিদা লেগেছে, সেজন্য তাকে বাহির থেকে কিছু খাবার এনে দিবে। আপনারা দেখতে পাবেন বিস্কিট আনবে। এই যে দেখেন, সে কিন্তু মানুষের সাথে একদম মিশে গেছে। মানুষ আশেপাশে হাঁটাচলা করতেছিল, কিন্তু সে মানে একদম মানুষের সাথে ফ্রেন্ডলি আচরণ করতেছিল। এই যে সে বসে আছে এবং মনে হচ্ছিল এই যে হনুমানটি মনে হচ্ছে তার পেটে বাচ্চা ছিল, এরকম মনে হচ্ছিল। এই যে দেখেন, সে বসে আছে এবং একটু পরে বের হয়ে মসজিদ থেকে এবং মুসল্লিরা কিন্তু এই যে দেখেন তাকে বিস্কিট দিচ্ছে, সে কিন্তু বিস্কিট কিন্তু সে নিচ্ছে না। এই যে বিস্কুট এখানে ফেললো, কিন্তু বিস্কুট সে নিচ্ছে না। সে বিস্কুট না নেওয়ার কারণ আসলে কি সেটাও আসলে বুঝতে পারছি না। সে ক্ষুধার্ত হলে তো বিস্কুট নেওয়ার কথা ছিল। দেখেন আপনারা, এই যে সে কিন্তু বিস্কুট কিন্তু নিচ্ছেই না।